অনেকদিন পরে একটা গান গাওয়ার ইচ্ছা হলো। আজকে আর অন্য কোথাও না, নিজের বাড়ির ছাদে এই দুই ভাইপোকে নিয়ে বসে গেলাম। এর সঙ্গে তো আগেও দেখেছেন আপনারা। আজকে এ এসছে, দুটোই আমার পাশেই বাড়ি। এর নাম হচ্ছে, নামটা বলো।
শুভ।
শুভ। আর তোর নামটা বলে দে।
প্রিয়াংশু ঘোষ।
প্রিয়াংশু ঘোষ। ভারত আমার ভারতবর্ষ, শিবদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা, মান্নাদের গাওয়া, আর চারমূর্তি ছবির গান, চিন্ময় রায়ের ঠোঁট মিলিয়েছেন সেই টেনিদা। শুরু করি, চলো। প্রস্তুত? প্রস্তুত?
হ্যাঁ।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। হাততালি দিতে পারো আস্তে আস্তে। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাহি তো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এই মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। নমস্কার।
নমস্কার।